আল্লাহ এমন তো ডাক দিতে পারি না, আমরা হলো দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার দিকে দৌড়াইতেছি। আল্লাহ তাআলা বলেন দুনিয়াকে তোমরা কায়েমি বাড়ি মনে করিও না। আল্লাহ ডাক দিয়ে বলেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। হে দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়ার বাড়ি ঘর টাকা পয়সাকে তোমরা কায়েমি বাড়ি ঘর টাকা পয়সা মনে করিও না। এইগুলো হলো পচা, এইগুলো হলো দুর্গন্ধ, এইগুলো তোমার সঙ্গে যাবে না। দুনিয়ার পচা গান্দা মায়ায় পড়িও না। একমাত্র কায়েমি বাড়ি এবং কায়েমি জিনিস হলো তোমার আখিরাতের জিনিস। তুমি যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, এটাই তোমার কায়ামি বালাখানা আমি আল্লাহ তৈরি করে দেব। সুবহানাল্লাহ। আরে আল্লাহর আশিকরা, আল্লাহর পাগলরা, আমার মুর্শিদ বলতেন এই এলাকায় বেশি বেশি মাছ পাওয়া যায়। আমরা এই এলাকার মানুষ, আমরা বলি গুচি মাছ, আমরা বলি গুচি মাছ, ছোট ছোট গুচি মাছ, এইগুলো এই এলাকায় বেশি পাওয়া যায়, চলন বিলের এলাকায় বেশি পাওয়া যায়। এই চলন বিলের এলাকায় কাদার মধ্যে ওই গুচি মাছ, ওই বায়াম মাছ থাকে, চলাফেরা করে কাদার মধ্যে ছাড়া সেই বায়াম মাছ বাঁচতে পারে না। আরে আল্লাহর আশেকরাও দুনিয়ার মধ্যে থাকবে, বায়াম মাছও দুনিয়া কাদার মধ্যে থাকে। কাদার মধ্যে থাকার পরেও ওই কাদার মধ্য থেকে যখন বের হয় তখন তার গায়ে কাদা লাগে না। দুনিয়ার মানুষকে উপমা দিয়ে বুঝাইতে চান, এ দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমারে দুনিয়া দিলাম, দুনিয়া হলো কাদা, দুনিয়া হলো পচা জায়গা, এই দুনিয়া ছাড়া তুমি চলতে পারবে না। আমার মুর্শিদ বলেন দুনিয়ার মানুষ যেমন দুনিয়া ছাড়া চলতে পারে না, বায়াম মাছ যেমন কাদা ছাড়া চলতে পারে না, তদ্রূপ দুনিয়ার মানুষও, আহারে আমার বান্দারাও দুনিয়া ছাড়া চলতে পারবে না। তবে সাবধান সাবধান, দুনিয়া যেন তোমার গায়ে জড়ায় না। দুনিয়া যদি জড়াইয়া যায় বাবা, দুনিয়ার খপ্পরের মধ্যে তুমি যদি পড়িয়া যাও, আমি যদি পড়িয়া যাই, তাহলে ওইখান থেকে কোশ্চিন কালেও আমি আপনি উঠতে পারবো না। এই জন্য যারা ওই দুনিয়ার মায়াকে, আহারে দুনিয়ার পচা গান্ধার মায়াকে নাশাত করিয়া দেয়, আহারে ধ্বংস করিয়া দেয়, এমন একজন মুকাম্মিল মুর্শিদের হাতে হাত দেওয়া লাগবে, তবেই আমরা দুনিয়ার মায়া থেকে ওইখান থেকে উঠতে পারবো। আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, যেই কথা আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদের দিকে কুদরতি নজরে চাইয়া আছে আর বলতেছেন, আব্দুল করিম আমারে ডাকিসকা, আমারে বুলাসকা।
কারণ কি? তোর কি অভাব? এই যে সামনে রমজান মাস আসতেছে, আরে রমজান মাসে আমাদের বুজুর্গানে দিন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, আমার মুর্শিদ বলতেন, রমজান মাস পাওয়ার পরে আমরা তো কত আরাম আয়েশের মধ্যে থাকি। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই সেহরি খাওয়ার পরেও নামাজে দাঁড়াইয়া গেছে। আরে আমার মুর্শিদ এক ওয়াজের মধ্যে বলেন, নামাজে দাঁড়াইয়া পোপাইয়া পোপাইয়া কোরআন তেলাওয়াত করতেছেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই উনার জীবনী আছে, সাথীদের কাছে নিয়ে যাবেন, পড়বেন, ওই কিতাবের মধ্যেও আছে, তৃতীয় খণ্ডের মধ্যে আছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই ফোপাইয়া ফোপাইয়া কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করেন। উনার সাথী আমার মুর্শিদ বলতেন, আঠারো নাম্বার খলিফা হযরতে কারি মাওলানা মুখলিসুর রহমান সাহেব, উনি বর্ণনা করেন, হযরত যখন ফোপাইয়া ফোপাইয়া কোরআন তেলাওয়াত করেন, এ যেন কোরআন তেলাওয়াত নয়, এ যেন দিল কাটা ছুরি, দিল কাটা চাকু। কোরআন তেলাওয়াত করার পরে আমরা হলে করতাম কি, সেহরি খাইছি, পেটটা একটু ভারী, একটু কাত হই, নামাজের যখন আজান হবে তখন আবার নামাজের দিকে যাব। আরে বুজুর্গানে দিন কত কষ্ট করেছেন, পোপাইয়া পোপাইয়া কোরআন তেলাওয়াত করেন, করে আবার মোনাজাত করেন। আরে মোনাজাতের মধ্যে হাত উত্তোলন করিয়া বলে, মাইনে তুঝকো দিল দিয়া থা, তুনে মুঝকো কিয়া দিয়া, তেজ ছুরি লেকর মেরে দিল টুকরা টুকরা কর দিয়া। এই বলার সঙ্গে সঙ্গে কারি মুখলিসুর রহমান সাহেব বলেন, হযরত বেহুশ হইয়া পড়িয়া গেলেন, আমিও বেহুশ হইয়া পড়িয়া গেলাম। মুখলিসুর রহমান সাহেব বলেন, আমার আমি দেখলাম হযরত রহমাতুল্লাহি আলাইহি যখন এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে তিনার তিনশো ষাটটা জোড়া আলাদা হইয়া গেল, কালেমা তৈয়বার নকশা অঙ্কিত হইয়া গেল। আমিও হুশ হারাইয়া ফেললাম। ফজরের যখন আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমার হুশ ফিরিয়া আসলো। তাড়াতাড়ি করে ওযু করিয়া গিয়া দেখি বিশ্ব কুতুব আমার মুর্শিদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি ফজরের নামাজের ইমাম। সুবহানাল্লাহ।
আমার মহাব্বতের ভাইরা, এই তরিকার লোক আমরা, কিন্তু এই তরিকার মূল হাকিকত আমাদের মধ্যে নাই। আমরা আনবো তো ইনশাআল্লাহ, হাকিকত আনবো তো ইনশাআল্লাহ। দুই হাত উত্তোলন করেন, আনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই তরিকার মূল এবং বরকত এবং ফায়েজ যা কিছু আছে নিয়ামত আমাদেরকে দান করেন, বলেন আমিন। একটা হাত উত্তোলন করেই থাকবেন। আমি দাওয়াত দিচ্ছি, জিরাপাড়া আমরা কেন্দ্রীয় mahfil তেরো চোদ্দ পনেরো রসুলপুরি হজরত রহমতুল্লাহ আলাইহির একটা চক্ষু ওনার হাতে গড়া শৈলী রেখে গেছেন, ওনাকে দেখলে হজরতের কথা মনে হয়। সারা জীবনে কত এখন wazmahfil এর মাইকিং শুনতেছি, হজরতের নাম আর শুনি না, হজরতের নাম আর শুনি না। allamarosulpuri অমুক জায়গায় আসবে আর শোনা যায় না। এই ঘ্রাণ পেতে হলে জিনাপাড়া আমরা কে কে যাবো একটু হাত আরো উত্তোলন করিয়ে দেখাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি দোয়া চাই, দোয়া করি। আরো হযরত ওয়ালারা আছেন, তিনারা বয়ান করবেন, শেষ পর্যন্ত আমরা থাকবো। হাত নামাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।